স্বাগত জানাচ্ছি প্রিয় দর্শক Bahauddin Bahar ইউটিউব চ্যানেল থেকে। আমরা এখন এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশের দিনাজপুর জেলার পার্বতীপুর রেলওয়ে জংশন স্টেশনে। বাংলাদেশের যে কয়েকটি জংশন স্টেশন আছে তার মধ্যে পার্বতীপুর নামকরা রেলওয়ে জংশন স্টেশন। আমার সামনে যে ট্রেনটি আপনাদেরকে দেখাচ্ছি এটি হচ্ছে রামসাগর কমিউটার ট্রেন। এই ট্রেনটি 23-22 লোক নিয়ে সপ্তাহে 7 পার্বতীপুর রেলওয়ে জংশন থেকে বনারপাড়ার মধ্যে চলাচল করে। প্রিয় দর্শক, আপনাদের দেখাবো এই ট্রেন যাত্রার রোমাঞ্চকর কিছু দৃশ্য এবং পথের অজানা সৌন্দর্য এবং কমিউটার ট্রেনে ভ্রমণ করব আমরা পার্বতীপুর থেকে রংপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত। আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক দিয়ে রাখুন, যাতে নতুন ভিডিও আসলেই আপনি দেখতে পারেন। আপনার একটি লাইক বা একটি শেয়ার বা একটি কমেন্ট আমাদের নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। তাহলে চলুন প্রিয় দর্শক, ভ্রমণ গল্প শুরু করা যাক এই পার্বতীপুর রেলওয়ে জংশন স্টেশন থেকে এই রামসাগর ট্রেনে, কমিউটার ট্রেনে। আমাদের এবারে যাত্রা হবে রংপুর পর্যন্ত।
যেটা পার্বতীপুর থেকে 3টা 15 ছেড়ে পনেরোপাড়া পর্যন্ত যায়। ছেড়ে যাচ্ছি বাংলাদেশের নামকরা junction Parbatipur railway junction station. আমার পেছনে দেখতে পাচ্ছেন পার্বতীপুর জংশন।
এটাতে তুই 25টা দিয়ে দুই নাম্বারে।
আমি এখন আছি পার্বতীপুর জংশন রেলওয়ে স্টেশনে। ছেড়ে গেলাম পার্বতীপুর জংশন রেলওয়ে স্টেশন। ছেড়ে যাচ্ছি পার্বতীপুর। দেখুন পার্বতীপুর রেলওয়ে জংশন স্টেশন। এদিক দিয়ে আসছে পঞ্চগড়ের লাইন, দিনাজপুরের লাইন। ওই দিক দিয়ে আমরা এখন যাব রংপুরের লাইনে। আমরা এখন যাব রংপুরের লাইনে। যে লাইন আলাদা হয়ে গেল, কোনোটা দিনাজপুর চলে গেছে, কোনোটা।
কি বেগে ধোঁয়া ছাড়তে ছাড়তে আমাদের ট্রেনটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। পার্বতীপুর স্টপ স্টার্ট দেখা যায় না ভালো। রামসাগর এক্সপ্রেস, এই সিমের চাষটা বিষয়, সিম।
Kholahati railway station, Kholahati railway station, Kholahati railway station. আমরা এই মুহূর্তে আছি খোলাহাটি রেলওয়ে স্টেশনে। Kholahati railway station. গাড়ি নেবে? উপরে লোক আছে, উপরে লোক আছে, উপরে যেতে পারবে। রাত্রি বেশি খাবার না দিনে টাকা রংপুর প্রচুর লোক। এ কোন জায়গা? Badarganj, Badarganj railway station. Badarganj কি রংপুরের ভিতরে? বদরগঞ্জ, রংপুর। আমরা রংপুর জেলায় প্রবেশ করলাম। প্রচুর লোক এই বদরগঞ্জ রেলওয়ে স্টেশনে। বদরগঞ্জ রেলওয়ে স্টেশনে এসে আমাদের আসরের আজান দিয়ে দিল, আসরের আজান। আমরা এই মুহূর্তে আছি এখন বদরগঞ্জ রেলওয়ে স্টেশন।
বদরগঞ্জ, রংপুর। আসরের আজান হচ্ছে, পবিত্র আসরের আজান হচ্ছে। হ্যাঁ,
বেশিক্ষণ থাকবে না, দূরে যায় না।
নেই জায়গায় আছে। ইঁদুর মারার ওষুধ না?
হ্যাঁ ভাইয়া, তেলা পোকা সব এ টু জেড।
এ কি খাজা কাকা? চিনির খাজা। এ রুচো করেন দেখাই, এ কুষ্টিয়ার ইসের মতো। হ্যাঁ, নির্দিষ্ট যাত্রা বিরতি শেষ করে আমাদের ট্রেনটি এই মুহূর্তে বদরগঞ্জ রেল স্টেশন ত্যাগ করতেছে। বদরগঞ্জ রেলওয়ে স্টেশন, রংপুর জেলা। এইদিকে প্রতি স্টেশনে একটা করে বট গাছ বা একটা করে আম গাছ বা একটা করে মেহগনি গাছ থাকবেই স্টেশন চত্বরে। আমরা এখন ত্যাগ করতেছি বদরগঞ্জ রেলওয়ে স্টেশন। আমাদের ট্রেনটি আমাদের রামসাগর এক্সপ্রেস ট্রেনটি এই মুহূর্তে এগিয়ে চলছে সামনের পথে। শ্যামপুর রেলওয়ে স্টেশন রংপুর বিভাগের রংপুর জেলার একটি রেলওয়ে স্টেশন, প্রত্যন্ত অঞ্চলের একটি রেলওয়ে স্টেশন, প্রত্যন্ত অঞ্চলের একটি railway station Shyampur railway station. Shyampur. এই মুহূর্তে অবস্থান করছি Shyampur railway station. Shyampur railway স্টেশনের টিকিট কাউন্টার। এই মুহূর্তে শ্যামপুর রেলওয়ে স্টেশনে রংপুর থেকে ছেড়ে আসা একটি ট্রেন দেখা যাচ্ছে। দেখা যাক কি ট্রেন। শ্যামপুর রেলওয়ে স্টেশনে দোলন চাপাই না, দাঁড়ালো তো না, চলে যাচ্ছে দোলন চাপা এক্সপ্রেস 6609। দোলন চাপা এক্সপ্রেস 6609-এর লোক নিয়ে যাচ্ছে দোলন চাপা এক্সপ্রেস পঞ্চগড়ের উদ্দেশ্যে। দোলন চাপা এক্সপ্রেস। এক মিনিট। এই মুহূর্তে আমরা ছেড়ে যাচ্ছি শ্যামপুর রেলওয়ে স্টেশন, রংপুর জেলার একটি প্রত্যন্ত অঞ্চলের একটি station Shyampur railway station. Shyampur.
কোন সময় আমি সব ফোন দেয়। রংপুর, আমরা এখন রংপুরে প্রবেশ করতেছি। রংপুর বিভাগের রংপুর রেলওয়ে স্টেশন, রংপুর বিভাগের Rangpur railway station, Rangpur, Rangpur railway station.